আল্লাহু আকবারকে যারা জঙ্গি বলেছিল অবশেষে তারাই আবার জঙ্গি হয়ে গেল। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহু আকবারকে যারা জঙ্গি বানাইছিল আমার আল্লাহ তাদের জঙ্গি করে দিল। আর হবে না জঙ্গির ঠাই, আর দিব না জঙ্গির ঠাই মুসলমানের দেশে। ঠিক না বেঠি? আর হবে না জঙ্গির ঠাই, আর দিব না জঙ্গির ঠাই মুসলমানের দেশে। মুসলমানরা জেগেছে আজ ইমান বুকে নিয়ে। আর হবে না জঙ্গির ঠাই, আর দিব না জঙ্গির ঠাই মুসলমানের দেশে। মুসলমানরা জেগেছে আজ ইমান বুকে নিয়ে, মুসলমানরা জেগেছে আজ কোরআন বুকে নিয়ে। আল্লাহু আকবারকে যারা জঙ্গি বলেছিল অবশেষে তারাই আবার জঙ্গি হয়ে গেল। একটু বলেন আমার সাথে, আল্লাহু আকবারকে যারা জঙ্গি বলেছিল আমার আল্লাহ তাদের জঙ্গি বানাই দিল। আল্লাহু আকবারকে যারা জঙ্গি বানাইছিল অবশেষে তারাই আবার জঙ্গি হয়ে গেল। আর হবে না জঙ্গির ঠাই, আর দিব না জঙ্গির ঠাই মুসলমানের দেশে। মুসলমানরা জেগেছে আজ ইমান বুকে নিয়ে, মুসলমানরা জেগেছে আজ কোরআন বুকে নিয়ে। আল্লামা সাইদি চট্টগ্রাম প্রেড ময়দান থেকে বলেছিল, ও ভারতের দালালরা, ও ইসকনের দালালরা, তোমরা যে তোমাদের হাতে রয়েছে একে ফোরটি সেভেন, তোমাদের হাতে রয়েছে কামান, তোমাদের হাতে রয়েছে গুলি, কিন্তু মুসলমানদের কামান নাই, মুসলমানদের হাতে গুলি নাই, মুসলমানদের কাছে কিচ্ছু নাই, মুসলমানদের কাছে আছে ইমান আর আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক না বেঠি? এই মুসলমান আল্লাহর কোরআন এবং ইমান নিয়ে যখন মাঠে ময়দানে আল্লাহু আকবরের স্লোগান নিয়ে নেমে যাবে, ওই ইসকনের দালালরা, ভারতের দালালরা, তোমরা পালানোর মতো ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠি? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এজন্য আমি তাদেরকে নিয়ে একটি গজল লিখেছি যে একটু জিকির করেন, লা লা ইলাহা ইল্লাল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না হে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। বলেন মারহাবা। আল্লাহকে আমরা কতটা ভালোবাসি এটা মাপার মাপকাঠি অবশ্যই রয়েছে। তার কারণ যেমন জমি মাপার জন্য একটা ফিতা রয়েছে, আপনার যদি জ্বর হয় জ্বর মাপার জন্য একটা থার্মোমিটার রয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রাস্তা মাপার জন্য কিলোমিটার রয়েছে। আল্লাহ রব্বুল আলামিনকে কতটা ভালোবাসি এটা মাপার জন্য একটা জিনিস আছে। শুনতে চান সেই জিনিসটার নাম কি? শুনতে চান? অবশ্যই মাপার যাত্রাটি রয়েছে। আমার ভাইয়েরা, একটা হিন্দু ভাইকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার জীবনের মালিককে, ওই হিন্দু ভাইটি ডাক দিয়ে বলবে, ভাই আমার জীবনের মালিক হলো, আমার মরণের মালিক হলো, আমার জীবনের মালিক আমার মরণের মালিক হলো ভগবান। সে বলবে আমার জীবনের মালিক মরণের মালিক ভগবান। তো আপনার ভগবানকে কতটা ভালোবাসেন? সে বলবে আমার জীবনের চেয়ে আমার ভগবানকে ভালোবাসি। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এবার যদি আপনি খ্রিস্টানকে জিজ্ঞাসা করেন, ভাই আপনি আপনার জীবনের মালিককে কতটা ভালোবাসেন, জীবনের মালিক আপনার কে? সে বলবে আমার জীবনের মালিক হলো ঈশ্বর। ঈশ্বরকে কতটা ভালোবাসেন? সে বলে আমার ঈশ্বরের ইবাদত খানা করার জন্য আমি একটা গির্জা তৈরি করেছি, আমার জীবনের চেয়েও আমি আমার ঈশ্বরকে ভালোবাসি, খ্রিস্টানটা বলবে। এরপরে একজন ইহুদির কাছে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই ইহুদি আপনি আপনার জীবনের মালিককে কতটা ভালোবাসেন? ও ভাই ইহুদি, আপনার জীবনের মালিককে? ওই ভাই ডাক দিয়ে বলবে, আমি ইহুদি, আমার জীবনের মালিক হলো গড়, আমি আমার গড়কে আমার জীবনের চেয়ে ভালোবাসি। এবার আসেন মুসলমানদের কাছে যদি জিজ্ঞাসা করা হয়, ও কুলবাড়িয়ার মুসলমানেরা, তোমার জীবনের মালিককে? বলেন কে? আপনার আমার সকলের জীবনের মালিক হলো আল্লাহ। ওই আল্লাহকে আমরা কতটা ভালোবাসি, ওই আল্লাহকে কতটা ভালোবাসি, এটার মাপকাঠি, এটার যন্ত্র আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেয়, কুল, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, যদি আপনার উম্মতেরা আমার জান্নাত পেতে চাই, জাহান্নাম থেকে যদি মুক্তি পেতে চাই, আমার রহমতের চাদরে যদি আপনার উম্মতেরা আসতে চাই, তাহলে আপনার উম্মতকে একটি কাজ করা লাগবে। কয়টি কাজ বলেন? কয়টা কাজ? আমার আলোচনা কি বোঝা যাচ্ছে? একটি কাজ করা লাগবে। কি সে কাজ? আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিচ্ছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলেন আল্লাহু আকবার। ও নবী, আপনার উম্মতেরা যদি আমার জান্নাত পেতে চাই, আমার জাহান্নাম থেকে যদি মুক্তি পেতে চাই, আপনার উম্মতেরা যদি আমার রহমত পেতে চাই, তাহলে ফাত্তাবিউনি, নবী আপনাকে অনুসরণ করুক, আপনাকে অনুকরণ করুক। আপনাকে অনুসরণ অনুকরণ করার মাধ্যমেই আমি আল্লাহকে কতটা ভালোবাসে আমি আল্লাহ বুঝে নিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিনকে আমরা কতটা ভালোবাসি এটার মাপকাঠি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, কিন্তু দুঃখ এখানে, মনে বড় কষ্ট নিয়ে কথা বলতে হয়, তার কারণ আজকে আমরা আমার বাবার জীবনটাকে ফলো করি, বাবার আদর্শকে ফলো করি, আজকে আমাদের দাদার আদর্শটাকে ফলো করি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে আমরা আমাদের নেতার আদর্শটাকে ফলো করি। আজকে সাকিব আল হাসান কি খেয়ে তার মাসেল বানিয়েছে এটা আমরা দেখি, এরপরে মাশরাফি কিভাবে পেসবেল পেসবল করে এটা আমরা দেখি, এরপরে নেইমার কিভাবে তার চুল কেটেছে আজকে আমরা এটা দেখি। কিন্তু আল্লাহর নবীর আদর্শ আপনার আমার ভিতরে নাই। এজন্য we are the follower of the Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি আল্লাহর নবীকে ফলো করতে পারেন, বিশ্ব নবীকে ফলো করতে পারেন, আল্লাহর নবীর আদর্শটাকে যদি গ্রহণ করেন, রব্বুল আলামিন সূরা আল ইমরানের ভিতরে বলেন ফাত্তাবিউনি, যদি আপনারা যদি তোমরা আমার বন্ধুকে অনুসরণ অনুকরণ করে চলতে পারো, তাহলে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার জীবনে কোনো চিন্তাও থাকবে না, কোনো ভয় থাকবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে কতটা ভালোবাসি এটা মাপার মাপকাঠি হলেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে আমার ভাইয়েরা, আল্লাহকে আমরা যদি, আল্লাহর নবীকে যদি আমরা ভালোবাসতে পারি, আল্লাহর নবীকে যদি অনুসরণ করতে পারি, অনুকরণ করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন ইউহিব্বুকুমুল্লাহ, ও দুনিয়ার মানুষ, পৃথিবীর মানুষ, তোমরা যদি আমার নবীকে অনুসরণ অনুকরণ করে চলতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। যদি আল্লাহর নবীকে ভালোবাসতে পারে তাহলে ভালোবাসবেন কে? আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসবে। কিন্তু আমার নবীকে আমরা ভালোবাসি, কেমন ভালোবাসি? সুবিধা হয় যতটুকু নবীকে ভালোবাসি ততটুকু, সুবিধা হয় না, প্রয়োজন হয় না, নবীকে আর ভালোবাসি না। নবীকে কিন্তু আর আমরা ভালোবাসি না। আমাদের সুবিধা হয় যতটুকু নবীকে ভালোবাসি ততটুকু, সুবিধা হয় না, প্রয়োজন হয় না, নবীকে আর ভালোবাসি না। যদি নবীকে ভালোবাসতে পারি, নবীর আদর্শটা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ও পৃথিবীর মানুষ, তোমার গুনাহ যদি হয় সমুদ্রের মতো, আমি আল্লাহ আমার দয়ার সাগর হচ্ছে আসমানের মতো। বলেন সুবহানাল্লাহ।